ভাবুন, হঠাৎ যদি বাংলাদেশ আর ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়, তাহলে বিশ্ব রাজনীতি কেমন দেখাবে? কে বাংলাদেশের পাশে থাকবে আর কে থাকবে ইসরায়েলের পক্ষে? আজকের ভিডিও আমরা বিশ্লেষণ করব এই সম্ভাব্য যুদ্ধের বাস্তবতা নিয়ে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ইসরায়েলের সম্ভাব্য মিত্র যারা হতে পারে, এক নম্বরেই যুক্তরাষ্ট্র, ইসরায়েলের প্রধান মিত্র, সেনা ও প্রযুক্তি দিয়ে তারা সহায়তা করবে। দুই নম্বরে যুক্তরাজ্য, কূটনৈতিক ও সাময়িকভাবে সমর্থন করতে পারে। তিন নম্বরে ফ্রান্স ও জার্মানি, ইসরায়েলের পাশে দাঁড়ানোর সম্ভাবনাটাই সবথেকে বেশি। চার নম্বরে ভারত, ইসরায়েলের সঙ্গে গভীর প্রতিরক্ষা সম্পর্ক রয়েছে ভারতের, তবে বাংলাদেশ প্রতিবেশী হওয়ায় ভারসাম্য রাখতে পারে। যদিও কতটা ভারসাম্য রাখবে তা বিশ্লেষণ করে বলা যাচ্ছে না, কারণ বর্তমানে বাংলাদেশ আর ভারতের সীমান্তে যেভাবে উত্তেজনা ছড়াচ্ছে সেই হিসেবে ধরাই যাচ্ছে ভারত ইসরায়েলের পক্ষেই থাকবে। বাংলাদেশের সম্ভাব্য মিত্র নিয়ে আলোচনা করা যাক। এক নম্বরেই থাকবে তুরস্ক, ফিলিস্তিনি ইস্যুতে বাংলাদেশের পাশে দাঁড়াতে পারে। দুই নম্বরে পাকিস্তান, ইসরায়েল বিরোধিতার জন্য বাংলাদেশকে সমর্থন করতে পারে। তিন নম্বরে ইরান, ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়ে সমর্থন দিতে পারে। চার নম্বরে রয়েছে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, মুসলিম কান্ট্রি হওয়ায় বাংলাদেশকে কূটনৈতিকভাবে সমর্থন করতে পারে এই দুটি দেশ। চীন, যুক্তরাষ্ট্র বিরোধী অবস্থান বাংলাদেশের পক্ষে যেতে পারে, তবে সরাসরি নাও আসতে পারে। রাশিয়া বাংলাদেশের পাশে নাও থাকতে পারে। জিওপলিটিক্যাল গেমে চুপ থেকেও লাভবান হওয়ার চেষ্টা করবে রাশিয়া। জাতিসংঘ যুদ্ধ বন্ধের আহ্বান জানাবে, তবে বড় ভূমিকা নাও রাখতে পারে। সাময়িক শক্তির তুলনায় ইসরায়েল উন্নত প্রযুক্তি, বিমান প্রতিরক্ষা, নিউক্লিয়ার সম্ভাবনা। বাংলাদেশের সেনা সংখ্যা বেশি, সীমিত প্রযুক্তি, তবে যুদ্ধ মাটি বা সাইবার ফ্রন্টে হলে পার্থক্য কমে যায়।